আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছি। আজ আমি আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। বাসার পাশেই সবাই এখানে আসে, আমরাও একটু ভাবলাম যাই। আপনারাও আপনাদের সন্তানকে নিয়ে একটু ঘুরতে বের হবেন, দেখবেন ওদের অনেক বেশি ভালো লাগবে। তারা বাসার ভেতর থাকতে খুব একটা পছন্দ করে না, একটু বের হলে অনেক বেশি খুশি হয়। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাকে নিয়ে বাইরে বের হওয়ার জন্য, বাসার পাশে খোলা মাঠ বা জায়গায়। দেখবেন বাচ্চারা অনেক বেশি খুশি হয়, অনেক ভালো লাগে তাদের।
এই যে শোনো, এটা কি?
তো আমি তাকে কিছু জিজ্ঞেস করছিলাম,
এটা কি?
নদী।
জোরে বলো।
নদী।
নদী?
হ্যাঁ।
কিন্তু সে কিছু শুনছিলই না, বারবার ছোটাছুটিতে ব্যস্ত।
পানি নাই, সব তোলা নিয়ে গেছে।
কে নিয়ে গেল?
পানি পানি আছে।
ওখানে পানি কোথায়?
আছে।
তো এখন ভাবছিলাম বাসার দিকে যাওয়া যাক, বাসায় যাই। আসার পথে তাকে আবারও আমি কিছু জিজ্ঞেস করলাম।
কোথায় এসেছো বলো?
কোথায়?
হ্যাঁ বলো, কোথায় এসেছো?
দুধ খাবো।
জুস খেতে এসেছো?
হ্যাঁ।
ও, এটা কোন জায়গা?
দাঁড়া।
হ্যাঁ, এই জায়গার নাম কি বলো?
হাতা নাই।
হাঁটা যায় তাই?
কানে মানুষ ওইখানে।
ওখানে মানুষ আছে?
কানে কানে কানে।
ও আচ্ছা।
কানে খাইতে আছে, খাইতে আছে, খাইতে।
ও ও ওখানে সাইট আছে?
দোকানে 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আছে।
জুস জুস আছে।
ও জুসও আছে?
আমি খাবো।
ও আচ্ছা, আমাকে দিবা না?
হ্যাঁ।
ও, তুমি আসার সময় কয়টা গাড়ি দেখেছো?
পাঁচটা।
ও বাবা, গাড়ি দেখলে কি করতে হয়?
দুইটা। খাই দুইটা তারা দাঁড় আগে।
তাই সাইডে দাঁড়িয়ে থাকতে হয়? ও বাবা।
হ্যাঁ।
না, তোমার নাম কি বলো?
আয়ান।
তোমার বাসা কোথায়?
ওখানে।
ওখানে কোথায়?
ওখানে।
কি হয়েছে?
পাওনা এই আছে।
আর হাঁটবে না?
না।
আহারে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।